প্রশ্ন যার উত্তর শুনতে চান আপনি, কথা হবে স্ট্রেট কাট। দেখুন উনত্রিশে নভেম্বর শুক্রবার রাত আটটা ত্রিশ মিনিটে চ্যানেল আইতে।
গত ষোলো বছর যাবৎ এদেশের মানুষ নিজের হাতে ইচ্ছামতো ভোট দিতে পারেনি।
গত সতেরো বছরে তো আপনারা তেমন কোনো তীব্র আন্দোলন গড়ে তুলতে পারেননি,
চরম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দেড়শোর উপরে নিহত হয়েছে এই আন্দোলনে।
কিন্তু বিএনপি তো এখানে নেতৃত্বে ছিল না।
গত চোদ্দ বছর ষোলো বছর কেন এই দাবিগুলো আসেনি?
মানুষের একটি বড় হতাশা হচ্ছে, আগে যেখানে ছাত্রলীগ চাঁদাবাজি করতো, এখানে এখন ছাত্র দল এসেছে।
যাদেরকে গুম করা হয়েছে এখন পর্যন্ত বলতে পারবে না তারা কত তারিখে মারা গেছে।
এবারের আরআইসিএল স্ট্রেট কাটে কথা হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের সাথে। বিরোধী দল হিসেবে তাহলে কি বিএনপি একটু দুর্বল?
অতএব অতএব এই জনগণ ঠিক করবে কাদেরকে তারা সরকারে পাঠাবে।
RICL straight cut.